আজকে অনেক টকশো কিংবা মিডিয়াতে আমাদেরকে ছোট্ট করে কথা বলা হয়, অথচ আমি নিজে অনেক টকশোতে গিয়ে দেখেছি আমার সঙ্গে 3, 4, 5, 6 জন পর্যন্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত কথা বলতে গিয়ে ওদের কাপড় নাপাক হয়ে গেছে।
বাংলাদেশে আমাদের যে টিকে থাকার সংগ্রাম, আমাদের বিজয় হওয়ার সংগ্রাম, এটাতে আমাদের কোনো অস্থিরতার কোনো দরকার নেই। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব ইনশাল্লাহ।
মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর নির্দেশনা এবং পৃষ্ঠপোষকতায় ৩১৩ মাশায়েখে বাংলাদেশ এই বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে
আছেন অনেক তরুণ প্রজন্মের উঠতি বয়সের অনেক ওলামায়ে কেরাম যারা দিনে দাওয়াতি কাজ করেন। আমি সকল ভাইদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়া হয়েছে।
জাতীয় কনফারেন্সে গঠিত বাংলাদেশ মুসলিম কাউন্সিল এর সম্মানিত
৩১৩ মাশায়েখ বাংলাদেশ, অর্থাৎ আমার
আকাবিরদের সাথে আসাগিরদের সম্পর্কের মাঝখানকার ওয়াসিতার নাম হলো বাংলাদেশ মুসলিম কাউন্সিল। আমাদের আকাবির ও আসলাফ, তাদের সাথে ছোটদের গভীর সম্পর্ক গড়ানের সংগঠনের নামই হচ্ছে বাংলাদেশ মুসলিম কাউন্সিল।
হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম যে ৩১৩ জন বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম, যাদের বহুবিধ খিদমাতের কারণে পুরা বিশ্বে বাংলাদেশ তথা ভারত পাকিস্তানের ইসলামের যে রেনেসা।
আমি তো পরিষ্কার বলি, আজকে অনেক টকশো কিংবা মিডিয়াতে আমাদেরকে ছোট্ট করে কথা বলা হয়, অথচ আমি নিজে অনেক টকশোতে গিয়ে দেখেছি আমার সঙ্গে 3, 4, 5, 6 জন পর্যন্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত কথা বলতে গিয়ে ওদের কাপড় নাপাক হয়ে গেছে। অথচ আমরা যখন টকশোতে যাই না, আমাদের নেওয়ার মতো সাহসও হয় না, আর সব জায়গায় যাইও না। আমাদের অনুপস্থিতিতে আমাদের কি নিয়ে, আমাদের বড়দের কি নিয়ে, কওমি আলেমদের কি নিয়ে ওরা অনেক এই ধরনের কথাবার্তা বলে। আমি মনে করি তারা আমাদের অবস্থা, ওলামা একরামের অবস্থা তারা জানে না এবং আমাদের ব্যর্থতার জায়গা আমরা তাদেরকে জানাতে পারিনি। আমাদের এই উদ্যোগ নেওয়া দরকার। আমাদের বড়দেরকে, আমাদের তাদের চিন্তা ভাবনা এবং তাদের কর্মজীবনও জাতির সামনে তুলে ধরা দরকার। তাদের কাছে আমরা আমাদের বড়দের, আমাদের আকাবিরদের, আমাদের মাশায়েখদের পরিচয় করিয়ে দিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। ফলে আমাদের বড়রা বড় জায়গায় আসীন হতে পারেনি বলে আমরা নিজেরাও মানুষের চোখে ছোট জায়গায় অবস্থান করছি। বাংলাদেশের আকাবির, বাংলাদেশের ওলামা মাশায়েখগণ রাজনীতি, অর্থনীতি কিংবা সামাজিক আন্দোলন সুষম অর্থনীতি প্রতিষ্ঠা আন্দোলন, ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলন, স্বরাষ্ট্র পররাষ্ট্র সমস্ত নীতি বিনির্মাণের আন্দোলন সংগ্রাম এবং শিক্ষাগত যোগ্যতায় কোথাও আমাদের আকাবির আসলাফ ওলামা মাশায়েখরা পিছিয়ে নাই। কিন্তু আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা আমাদের আকাবিরদেরকে সেইভাবে জাতির সঙ্গে পরিচয় করে দিতে পারি। আমি অনুরোধ করব, এই যে এমন একটা উদ্যোগ, আমরা যেন ব্যাপক উদ্যোগ নিতে পারি। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একটা কথা আমাদের বারবার বলতেন যে আমাদের ভারতের আকাবির যারা, তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্যে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ এবং ওলামাদের কাছে আমাদের আকাবিরদের অনেক অনুজ এবং অনেক শিষ্য যথেষ্ট কাজ করেছে। কিন্তু বাংলাদেশে আমাদের আকাবির যারা, বাংলাদেশে শীর্ষ ওলামায়, আল্লাহ তৌফিক দান করুন।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من يرد الله بخير يفقهه في الدين وإنما أنا قاسم والله يعطي ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা এবং বিশেষ করে আমাদের পাকিস্তান থেকে আগত যারা মোহতারম বিদগ্ধ আলেম দ্বীন শেখ আল্লামা মাওলানা তারিক মাসুদ হাফিজাহুল্লাহ তাআলা और দিগর উলামা ইকরাম এবং আমার তরুণ প্রজন্মের ভাইরা, আমাদের অত্যন্ত স্নেহভাজন এবং শ্রদ্ধেয় আমাদের ভাই জনাব খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, যার সাথে আমাদের কারাগারের অনেকগুলো ইমানদীপ্ত স্মৃতি যার সাথে বিজড়িত, কাশিমপুর কারাগারে এবং কেরানীগঞ্জ কারাগারে। আমি তার বইয়ে যে শিরোনাম, সেখানে যে তিনি 313 সত্য এই সংখ্যাটি তিনি উল্লেখ করেছেন। আমি মাত্র কয়েকদিন আগে হজ থেকে এসেছি। আমার সর্বশেষ যেটা ভ্রমণ ছিল সেটা ছিল বদরের ময়দানে গিয়েছিলাম এবং সেখানে 313 জন সাহাবী কীভাবে সেই সময়ের আরব আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিল সেই সংগ্রামের চেতনার সাথে নিয়ে আসছি এবং ওখানে দাঁড়িয়ে আমি কোরআন কারীমের আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম। সেটা একটা ভিন্ন অনুভূতি ছিল। তা আমাদের যারা আকাবেরদের কথা এখানে উল্লেখ রয়েছে, আলহামদুলিল্লাহ এদের মধ্যে শীর্ষ অনেক আকাবরদের সোহবত পাওয়ার সুযোগ হয়েছে। সে হাফিজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা হারুন বাবুর রহমতুল্লাহ আলাই এবং ঢাকার হযরত মৌলানা হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই। তো ওনারা কারা? ওনারা হলেন ওই 313 জন যারা বদরের ময়দানে লড়াই করেছিলেন, জিহাদ করেছিলেন আলাই কালিমাতুল্লাহর জন্য, তাদেরই ধারাবাহিকতা। আমি আপনাদেরকে আজকে শুধু দুইটা পয়েন্ট বলে শেষ করে দিব। সেটা হলো আমাদের মাইলস্টোন হচ্ছে এনারা, সে বদর থেকে শুরু করে আজ পর্যন্ত ওলামায়ে কেরামদের যে ধারাবাহিকতা মুরব্বীদের, কীভাবে এই সমাজকে বিনির্মাণ করতে হবে, এই নতুন একটা সভ্যতা কীভাবে বিনির্মাণ করতে হবে। বাংলাদেশে অনেক অস্থিরতা রাজনীতি নিয়ে, আমাদের মধ্যে কোনো স্থিরতা নাই, যেহেতু আমাদের নক্ষত্ররা আছেন, আমাদের আকাবারা রয়েছেন, এবং যারা মৃত হয়েছেন, যারা সে বদর থেকে নিয়ে পর্যন্ত। সুতরাং বাংলাদেশে আমাদের যে টিকে থাকার সংগ্রাম, আমাদের বিজয় হওয়ার সংগ্রাম, এটাতে আমাদের কোনো অস্থিরতা কোনো দরকার নেই। ইনশাল্লাহ আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। এবং দ্বিতীয় কথা হলো, আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে সোহবত ছাড়া কোনোদিনও তাত্ত্বিক আলোচনায় শুধু পড়ালেখা দিয়ে নিজেকে আত্মগ্রহণ করা যাবে না। বর্তমান ইসলামের চর্চা হচ্ছে আধুনিক প্রজন্মের মধ্যেও আমরা লক্ষ্য করতেছি তারা ইন্টারনেট থেকে বিভিন্নভাবে তারা ইসলামকে শেখার চেষ্টা করতেছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আলেমদের সাথে যদি সোহবতের সাথে আমরা যদি সংঘবদ্ধ না হই, সোহবতে না আসি, তাহলে কিন্তু একটা বিরাট শূন্যতা থেকে যাবে। সাহাবে কেরাম এবং আমাদের সমস্ত আকাবেররা প্রত্যেকেই তারা পড়ালেখার পাশাপাশি নিজের অধ্যবসায়ের পাশাপাশি সোহবতের মাধ্যমে তারা নিজেদের গড়ে তুলেছেন। আপনারাও যারা বর্তমানে রয়েছেন, যারা বর্তমানে আকাবার রয়েছেন, তাদের সাথে আপনার সোহবতে ঐক্যবদ্ধ থাকবেন। এবং বাংলাদেশে আমাদের লড়াই এখনও বাকি রয়েছে, আমি এই কথা বলে শেষ করতে চাই। বাংলাদেশে আমরা এখনো বিজয়ী হইনি, ফেসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু নতুন ফেসিবাদের জন্ম হচ্ছে, আপনারা সকলে জানেন। এবং আধিপত্যবাদের বিষয় রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই যেন এই লড়াই আকাবারদের চেতনা নিয়ে আমরা যেন বিজয় হতে পারি, সেই তৌফিক আমরা দান করুন। আয়োজকদেরকে ধন্যবাদ, যারা তার সাথে কাজ করেছেন পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই বড় কাজ করেছেন। আমার সর্বশেষ প্রস্তাব থাকবে, আপনারা এই বইটি আরবিতে অনুবাদ করার চেষ্টা করুন। সঙ্গে আরবিতে অনুবাদ করলে সেটা অনেক ছোট হয়ে যাবে এবং সেটা আরব দেশে জানানো উচিত যে বাংলাদেশে কত বড় কৃতি সন্তানরা জন্ম হয়েছেন, বাংলাদেশের ইতিহাস আরব বিশ্বে জানা উচিত। সেজন্য আমি প্রস্তাব করব, অনেক বিদগ্ধ আলেম এখানে রয়েছেন, তারা সেটাকে চাইলে খুব অল্প সময় সেটাকে আরবি অনুবাদ করে তারা আন্তর্জাতিক অঙ্গনও তারা আমাদের আকাবারদের পরিচয় তারা তুলে ধরতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের মোহতারাম মহাসচিব হযরতুল আল্লাম শাইখুল হাদিস মাহফুজুল হক দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام وأصحابه أجمعين أما بعد قال الله تبارك وتعالى والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم صدق الله العظيم। বাংলাদেশ মুসলিম কাউন্সিলের উদ্যোগে সুলতানুল ওয়াইজিন মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর নির্দেশনা এবং পৃষ্ঠপোষকতায় ৩১৩ মাশায়েখে বাংলাদেশ এই বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের মজলিসের উপস্থিত মাশায়েখে বাংলাদেশ বর্তমান এবং অনেক তরুণ ওলামায়ে কেরাম, আমরা মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী যে কার্যক্রম শুরু করেছে ৩১৩ মাশায়েখ বাংলাদেশ, তাদের এই জীবনী গ্রন্থ আমরা পড়ব। পড়ার সাথে সাথে আল্লাহর কোরআনের নির্দেশনা অনুযায়ী তাদের জীবনকে নিজেদের জীবনে ধারণ করব, তাইলে আমাদের পরিপূর্ণ সফলতা দুনিয়া এবং আখিরাতের জন্য সাব্যস্ত হবে। আল্লাহর কোরআন এটাই বলছে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান। অতএব এই ধারাও অব্যাহত থাকুক, আর আমরা নতুন প্রজন্ম, আমরা আমাদের পূর্বসূরি আকাবিরিনদের তাদের জীবনী আলোচনা শুনব, আর তাদের উত্তরসূরি বর্তমান আকাবিরিন যারা তাদের নিজেদের জীবনকে নিজেদের জীবনে ধারণ করেন, তাদের সহবত এবং তাদের সাহচর্য অর্জনের মধ্য দিয়ে আমরাও তাদের মতো হওয়ার দিকে এগিয়ে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
এ পর্যায়ে আমাদের সামনে
দেশ কর্তৃক আয়োজিত আজকে এই কনফারেন্সে এত বেশি গুরুত্বপূর্ণ ওলামারা উপস্থিত হয়েছেন, তাদের সামনে বক্তব্য দেওয়া, কথা বলা এটা বেয়াদবির সমতুল্য। আমি ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই, আমার এখানে আমার সামনে বসে আছেন অনেক তরুণ প্রজন্মের উঠতি বয়সের অনেক ওলামায়ে কেরাম যারা দিনে দাওয়াতি কাজ করেন। আমি সকল ভাইদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়া হয়েছে ৩১৩ মাশায়েখ বাংলাদেশ, অর্থাৎ আমাদের বাংলাদেশের আমাদের আকাবির আসলাফ তাদের জীবনে আমাদের সামনে তুলে আনা হয়েছে। আমরা যদি আমাদের আকাবির সংশ্লিষ্ট থাকতে পারি, আমাদের জীবনের পথ চলাটা একদম নিরাপদ হয়ে যায়। মানুষের জীবন থেকেও শিক্ষা থাকে। এই যে যার দরুন কোরআন মাজিদের মধ্যে ২৫ থেকে ২৭ জন নবী রসুলের ইতিহাস আল্লাহ পাক তুলে ধরেছেন শুধুমাত্র জীবন থেকে শিক্ষা নেওয়ার জন্য। আমি মনে করি জীবন যদি আকাবিরদের সাথে সংশ্লিষ্ট রাখা যায় তাহলে নিরাপদ পথ চলা সহজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আগামীর পথ চলাকে সহজ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের সামনে আমাদের মধুপুরী বিশ্ব হুজুর হযরত আসতে পারেননি, ওনার প্রতিনিধি হিসেবে ওনার সাহেবজাদা হযরত মাওলানা আহমদুল্লাহ হযরত বিদেশে আছেন বলে আসতে পারেননি, এর জন্য হযরতের সুযোগ্য সাহেবজাদা মুক্তিনগর মাদ্রাসা জিম্মাদার শেখ আহমদুল্লাহ ভাই উনি এই পর্যায়ে আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াই নাই। আমি প্রথমেই আব্বাজান হযরত পীর সাহেব মধুপুর দামাত বরকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। সিঙ্গাপুর থেকে আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত সকলকে সালাম জানিয়েছে। আজকে প্রায় 20 দিন যাবৎ সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সকলের কাছে আব্বাজানের জন্য বিশেষভাবে দোয়ার আবেদন এবং আগামী 28 তারিখে আল্লাহ চাহে তো যদি সুস্থ করে দেন ইনশাআল্লাহ 28 তারিখে দেশে ফিরবেন। এবং সকলের কাছে আরেকটি আবেদন রেখেছেন, আগামী দিনে খতমে নবুয়তের যে কোনো প্রোগ্রামে যেন মুরব্বীদের সাথে আমরা সকলে একসাথে কাজ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
পক্ষ থেকে সংক্ষিপ্ত 2 মিনিটের একটি বক্তব্য প্রদান করবেন আপনাদের সামনে আজকের প্রোগ্রাম এবং আমাদের সামনের পথ চলার ব্যাপারে সংক্ষিপ্ত দুটি কথা বলবেন। আমাদের এই অত্র এই জাতীয় কনফারেন্সে গঠিত বাংলাদেশ মুসলিম কাউন্সিল এর সম্মানিত মহাসচিব, সাধারণ সম্পাদক মুফতি লুৎফর রহমান ফরাইজি।
লুৎফর রহমান ফয়েজি সাহেব কো লুৎফর রহমান ফয়েজি কো লুৎফর রহমান ফয়েজি সাহেব
তাহলে থাক, সবার পক্ষ থেকে আমাদের সিনিয়র সহসভাপতি আমাদের ফরাইজি সাহেবও সাক্ষাৎকারে গেছেন, সুতরাং আমাদের সংগঠনের পক্ষ থেকে শেষ কথা বলবেন সংগঠনের দাওয়াতি এ সংগঠন দেশ মানবতার কল্যাণে বাংলাদেশ মুসলিম কাউন্সিলের সম্মানিত সিনিয়র সহসভাপতি আল্লামা আব্দুল বাসেত খান দামাত বরকাতুহু।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
না।
আমি তিনটা কথা বলবো। আমরা প্রত্যেকেই জানি আজকে ৩১৩ মাশায়েখে বাংলাদেশ নামক অভূতপূর্ব একটি গ্রন্থের মোড়ক উন্মোচন আয়োজনে এই মেহনতে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আর যেই সংগঠন অনেক আগের থেকেই প্রকাশ পেয়েছে, আজকে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ বাংলাদেশ মুসলিম কাউন্সিল।
আমার কথা কত সংক্ষিপ্ত হবে, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ দিয়েই বুঝতে পেরেছেন। এই তিনটা জিনিস মিলিয়ে আমি একটা বার্তা আপনাদেরকে দিতে চাই। অনেকেই আমাকে বারবার জিজ্ঞেস করছেন বাংলাদেশ মুসলিম কাউন্সিল এটা আবার কি? যদি এক শব্দে বা এক কথায় যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো, আকাবিরদের সাথে আসাগিরদের সম্পর্কের মাঝখানকার ওয়াসিতার নাম হলো বাংলাদেশ মুসলিম কাউন্সিল। আমাদের আকাবির ও আসলাফ, তাদের সাথে ছোটদের গভীর সম্পর্ক গড়ানের সংগঠনের নামই হচ্ছে বাংলাদেশ মুসলিম কাউন্সিল। এবং আল্লাহ শুকুর, আমরা বড়দের কাছ থেকে বারবার শুনতেছি যে আমরা যাদের নাম এখানে লিখেছি, যাদের ইতিহাস আমরা পড়ব, অনেকের নাম জানি না, কিন্তু তাদের অনেক কাম, আর আমাদের নাম অনেক বেশি, কিন্তু সেই তুলনায় কাম কম। নামের সাথে আমরা যাতে কাজেও আমাদের যারা পূর্বপুরুষ চলে গেছেন তাদের সাথে যাতে আমরা চলতে পারি, এটাই যে আমাদের মূল টার্গেট, তার বাস্তব প্রমাণ হলো বাংলাদেশ মুসলিম কাউন্সিলের সূচনাই ৩১৩ মাশায়েখে বাংলাদেশ নামক গ্রন্থের মোড়ক উন্মোচনের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বড়দের সাথে ছোটদের সুসম্পর্ক গড়বার এই দায়িত্ব পালনের তৌফিক দান করুক। আমাদের মাঝে এখন আমাদের সকলেরই আধ্যাত্মিক রাহবার আমার শেখ মুর্শিদ আরেফ বিল্লাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ হযরত মুখতাসার কথা বলবেন, দোয়া করে দেবেন।
আমরা একটু সময় দিতে পারিনি, কিন্তু আমরা অত্যন্ত আনন্দের সাথে ধন্যবাদ জানাচ্ছি নরসিংদী থেকে দত্তপাড়া মাদ্রাসার মুহতামিম এবং মুরব্বী।
সময় সংক্ষেপ, এই জন্য কোনো খেতাব দিয়ে সময় নষ্ট না করে আজকে সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমের এই প্রয়াসকে আমরা স্বাগত জানাই। আসলে দারুল উলুম দেওবন্দের আকাবিরিনদের কাজই হলো ইতিহাস সৃষ্টি করা, ইতিহাস পড়া নয়। এই বাংলা ভারত ওলামা একরামের খিদমাত সর্বজন স্বীকৃত। ভারতবর্ষে সর্বপ্রথম হাদিসের দর্স এই বাংলাদেশ থেকে শুরু হয়েছে। আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি এখনো সোনারগাঁয়ে শুয়ে আছে।
দারুল দেওবন্দের হযরত মৌলানা রিয়াসত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি উস্তাদ মুহতারাম যে তারানা বলছেন, হর ফুল ইহা এক শোলা হ্যায়, হর সর্ব ইহা মিনারা হ্যায়। হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম যে 313 জন বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম, যাদের বহুবিধ খিদমাতের কারণে পুরা বিশ্বে বাংলাদেশ তথা ভারত পাকিস্তানের ইসলামের যে রেনেসা, আমল, আখলাক, ইমান, জজবা সব বেঁচে আছে, তাদেরকে যে উপস্থাপনা করেছে, এই ইতিহাস আমাদেরকে আগামী ভবিষ্যৎ গড়তে প্রেরণা যোগাবে। আমরা তাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের ভবিষ্যৎ আগামী প্রজন্মের জন্য বাংলাদেশকে ইসলামী বাংলাদেশ হিসেবে রেখে যাওয়ার আমরা যে সংগ্রাম, সেই সংগ্রামে আমাদেরকে সাহস যোগাবে। আমি বলি যে এটা 313 জন বাংলাদেশের শীর্ষ ওলামা একরামের ইতিহাস গ্রন্থের মোড়ক উন্মোচন নয়। আমাদের বাংলাদেশে শুধু 313 জন আলেম নয়, 3300 জনেরও বেশি হবে। আমি মনে করি এটা একটা প্রথম প্রয়াস। ধন্যবাদ হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুমকে। এই প্রয়াস অব্যাহত থাকবে। আমরা আমাদের আকাবিরিনদেরকে হারাইতে চাই না, বরং আমরা আমাদের আকাবিরিনকে চিরঞ্জীব করে সেখান থেকে আমরা শক্তি সাহস নিয়ে আমরা সামনে চলতে চাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে তৌফিক দান করুন। হযরত খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমের এই প্রয়াসকে আল্লাহ পাক কবুল করেন এবং এই নতুন প্রজন্ম তাদেরকে আগামী দিনের ভবিষ্যৎ এই ইতিহাসকে সামনে রেখে গড়ার জন্য অনুপ্রাণিত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব।
আমরা আলোচনার জন্য আসিনি। আমি ব্যক্তিগতভাবে খুব আজকে অনেক বেশি অসুস্থ, হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু এত বড় আয়োজন এবং এত গভীর একটি কাজ, যে কাজটির আগামী ভবিষ্যৎ যদি এই কাজের এই কাউন্সিল যদি এই কাজটি এগিয়ে নিয়ে যান, আমরা আশা করি আমাদের বাংলাদেশে দ্বীনি খেদমতগুলোর অবস্থা যদি আওয়ামের কাছে ফুটে উঠত, আজকে আমরা অনেক এগিয়ে যেতে পারতাম। আমাদের উস্তাদ মোহতারাম আল্লামা তকি উসমানী হাফিজাউল্লাহ ওলামায়ে দেওবন্দ কিয়া থে, আকাবির ওলামায়ে দেওবন্দ কিয়া থে, অনেক আগে কিতাব লিখে আকাবিরিনদের জীবনী সংক্ষিপ্ত আকারে আনছেন। এজন্য আমি মুসলিম কাউন্সিলের কাছে আবেদন রেখে আমি আমার কথা শেষ করতেছি। এটা শুধু বই আকারে নয়, প্রতিটি জেলায় জেলায় যদি এরকম সেমিনার করা যায় জাতির সামনে, এবং আমাদের খতিবগণ যদি আকাবিরদের সম্পর্কে এক দুই মাসে দুই একজন আকাবিরের পরিচিতি মসজিদগুলোতে করানো হয়, তাহলে আমাদের আকাবিরিনদেরকে এবং ওলামায়ে দেওবন্দের কাজগুলো জাতির সামনে আসবে। আমি এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামের দ্বিতীয় অধিবেশন খুব দ্রুতই শুরু হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে আলোচনা নিয়ে আসেন বাংলাদেশের উল্লেখযোগ্য মুরব্বী মুফতি ওয়াক্কাস সাহেব আহমদ রাহিমাহুল্লাহ হজরতের সাহেবজাদা, সুযোগ্য সাহেবজাদা হজরতুল আল্লাম রশিদ বিন ওয়াক্কাস হাফিজাহুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال عبد الله بن مسعود رضي الله عنه: من كان منكم مستنا فليستن بمن قد مات. Bangladesh Muslim council কর্তৃক আয়োজিত আজকের এই দারুল উলুম দেওবন্দের বাংলাদেশের প্রয়াত মাশায়েখদের নিয়ে বাংলাদেশের অনবদ্য একটি গ্রন্থ রচনা করা হয়েছে বাংলাদেশ মুসলিম কাউন্সিলের সভাপতি সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর তত্ত্বাবধানে। আজকের ওনার এই মহান কর্মের প্রকাশনা উৎসব হচ্ছে। এর মাধ্যমে বর্তমান প্রজন্মের কাউমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক তারা দারুল উলুম দেওবন্দের মাশায়েখ এবং আকাবিরদের সম্পর্কে জানতে পারবেন। এর মধ্যে বাংলাদেশের অন্যতম মুরব্বী, তিনবার যিনি এমপি হয়েছিলেন, মন্ত্রী ছিলেন, হুইপ ছিলেন, মুফতি মোহাম্মদ ওয়াক্কাস রাহিমাহুল্লাহর জীবনী রয়েছে। সময়ের আবর্তনে কাউমি মাদ্রাসার ঐতিহ্য মিলান হচ্ছে। ওনার জীবনের একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা আমি বলবো। এই সময়ের ছাত্র এবং
ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদের অফুরন্ত শুকর যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদেরকে দুনিয়ার প্রত্যেক কাজ থেকে ফারেক করে একটা ভালো মহতি কাজ এই এই কাজের মধ্যে আমাদের শরীক হওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি ব্যতীত আর কিছু নয়। সেজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই হুজুর ফরমান, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হলেন আম্বিয়ার ওয়ারিস। ওলামা কাকে বলে? যার কাছে দ্বীনি ইলম আছে তাকে ওলামা বলা হয়। এলম, এখন এলম কাকে বলে? এই পাকিস্তানের মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি মাআরিফুল কোরআনের মুসান্নিফ, উনি একদিন ক্লাসে গেলেন। ক্লাসে গিয়ে ছাত্রদেরকে জিজ্ঞেস করতেছেন, এই এলমের তারিফ করো। তো এই ছাত্রদের জানা অনুযায়ী বলতেছে এলম জানা বোঝা এগুলোকে এলম বলা হয়। হুজুর বলতেছেন হয়নি। একজন ছাত্র বলে, হুজুর তাহলে আপনি আমাদেরকে বলে দেন। হুজুর এলমের তারিফ করতেছে, এলম বলা হয় ওগুলোকে যেগুলো জানার পর আমলের মধ্যে আসবে ওগুলোকে এলম বলা হয়, আর যেগুলো আমলের মধ্যে আসে নাই ওগুলো মালুমাত।